চার্টের ভিতরে যখন আপনি এটা তৈরি করলেন, করার পরে আপনি নর্মালি এটা এখানে চার্ট টাইটেলের নেমটা আপনি এখানে ম্যানুয়ালি এডিট করে দিবেন এবং এটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনি যখন এডিট করতে যাবেন এটা আপনার টাইম লাগবে, প্লাস এটা ভুল হওয়ার চান্স আছে এবং এটার মতো অ্যাকুরেট হবে না। আমি কিভাবে এই ভ্যালুগুলোর সাথে এটাকে আমি লিঙ্ক আপ করাবো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাকে এটা টাইপ করতে হবে না, আপনি লিঙ্ক করে দিলে এটা হয়ে যাবে। সেটা করতে গেলে প্রথমে আমাকে যেটা করতে হবে, চার্টের লেআউট যেটা সেটা আমাকে চেঞ্জ করতে হবে, কারণ চার্টের লেআউট বাম দিকে যে এক্সিসে কি লেখা হবে সেটা এখানে নাই। তো সেটার জন্য আমি এই লেআউটটা আমি নিব, লেআউট 9। লেআউট 9 নেওয়ার পরে এক্সিস টাইটেল এবং চার্ট টাইটেল সেটা এবং এক্সিস টাইটেলের নিচেরটাও চলে এসেছে। এখন আমি চার্ট টাইটেলটা আমি জাস্ট সিলেক্ট করবো। সিলেক্ট করা থাকা অবস্থায় ফাংশনের ভিতরে এখানে যে ইকুয়াল দিয়ে আমি এই সেলটা সিলেক্ট করব, করে আমি যদি এন্টার দিই তাহলে দেখেন যে এখানে কীভাবে এটা চেঞ্জ হলো। এবং আমি এক্সিস টাইটেলটা একইভাবে সিলেক্ট করব, equal value in million, enter. এটার সবচেয়ে বড় সুবিধাটা হলো যে আমি যদি এটার ভিতরে সিলেক্ট করে আমি যদি রিপোর্ট না দিয়ে রিপোর্টস দিয়ে এন্টার দিই তাহলে এখানে এটা অটোমেটিকলি চেঞ্জ হবে, ডাইনামিক্যালি এটা চেঞ্জ হচ্ছে এবং এটা আপনার 100% অ্যাকুরেট হবে, আপনার বারবার এটা লেখা লাগবে না এবং চেঞ্জ করা লাগবে না। তো এইভাবে আপনি যদি লিঙ্ক করে দেন এবং আপনি যে কোনো ভ্যালু এখানে যে কোনো এটাও চাইলে এটাও লিঙ্ক আপ করতে পারবেন, যে কোনো ভ্যালু আপনি চাইলে লিঙ্ক আপ করতে পারবেন, এতে আপনার অ্যাকুরেসি বাড়বে এবং টাইমও কম লাগবে।